যিনি নিজেকে সাধারণ মানুষের প্রতিনিধি বলেন, তার জীবন কি সত্যিই সাধারণ? আজ আমরা জানব ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির বিলাসবহুল জীবনের অজানা এক অধ্যায়। আয়াতুল্লাহ খামেনি উনিশশো উনআশি সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী আদর্শে এক সহজ জীবনযাপনের আহ্বান জানালেও বাস্তবে তার জীবন অনেকটাই ভিন্ন। তেহরানের হোসাইনি ইমাম খোমাইনি এলাকার ভিতরে অবস্থিত তার প্রধান বাসভবন। সাধারণ নাগরিকদের জন্য প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। বিশাল এই প্রাসাদে নিরাপত্তা ব্যবস্থা খুবই কঠোর। প্রাসাদের গোপন সুড়ঙ্গ, ব্যক্তিগত বাগান এবং উচ্চমানের অভ্যর্থনা কক্ষ এ সবগুলো তার একান্ত ব্যক্তিগত। তার বহরে থাকে দুর্লভ ও অত্যাধুনিক নিরাপত্তা সম্পন্ন গাড়ি, যেগুলো সাধারণ মানুষের নাগালের বাহিরে। সবসময় তার আশপাশে থাকে শতাধিক বিশেষ নিরাপত্তা সদস্য, যাদের প্রশিক্ষণ বিদেশি মানদণ্ডে হয়ে থাকে। অনেক বিশ্লেষক বলেন, খামেনির নিয়ন্ত্রণে আছে সেটাদ নামক এক গোপন সংস্থা, যার অধীনে রয়েছে কোটি কোটি টাকার সম্পদ, ভূমি, তেল সম্পদ, বিদেশি বিনিয়োগ, এমনকি বিলাসবহুল হোটেল ও ভবন। একদিকে যখন তিনি জনগণকে দুনিয়ার প্রতি আগ্রহ না করার পরামর্শ দেন, আর অন্যদিকে তিনি নিজস্ব জীবনযাত্রা দেখা যায় ভিন্ন এক বাস্তবতায়। অনেক ইরানিবাসী এই বৈপরীত্যের সমালোচনা করে বলেন, এই নেতার জীবন সাধারণ নয়, রাজার মতো। বিলাসিতা হয়তো দোষের নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা ধর্মের নামে ক্ষমতা ধরে রাখেন তারা কি সত্যিই ধর্মীয় আদর্শ মেনে চলেন? আয়াতুল্লাহ খামেনির জীবন আমাদের সম্মুখে সেই প্রশ্নই তুলে ধরেন। এই রকম তথ্যভিত্তিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।